ভাই ভাই তোমার লাগে তো বিশাল খবর আছে, বিশাল।
বিশাল মানে টাইম লাগবে বেশি করতে?
আরে না, খবরটা বিশাল কিন্তু বলতে সময় লাগবে খুব কম।
আচ্ছা ক।
আঙ্গ বাসায় তো টুলেট ঝুলাইছে, বাসা ভাড়া হবে।
তো না আমার খবর কই?
তোমারই তো খবর, এটা আমার খবর। তুমি ওই বাসায় যাবা, যা বলবা বাসা ভাড়া নিতে চাই।
আরে আমার বাসা আছে না, আমি বাসা নেবো কেন?
তোমার তো বুদ্ধি অনেক কম, তোমার দেখলে এটা বোঝা যায় না। তুমি কি করবা, তুমি যা বলবা এটা আমার বান্ধবী ভাড়া নেবে, আমার বন্ধু ভাড়া নেবে, ভাই ব্রাদার ভাড়া নেবে। এর ফলে তোমার কি হবে, তোমার সাথে আপার সাথে একটা ভালো রিলেশন হইলো, বুঝছো?
তাহলে তুই একটা মিনিট বা, আমি আইতেছি।
না না ভাই, এক মিনিট লাগবে, তুমি কথা শেষ করে একবারে যাও। আর তোমার ল্যাঙ্গুয়েজটা তো খারাপ কেন ভাইয়া? এই ল্যাঙ্গুয়েজের কারণে কিন্তু পুরো পৃথিবীতে অনেক রিলেশন নষ্ট হয়েছে, তুমি জানো? আমার সাথে আপার কি ভালো রিলেশন দেখছো কেন? এটা হচ্ছে কি একমাত্র ল্যাঙ্গুয়েজের কারণে। আর আইতাছি কি, আইতাছি কি, সুন্দর করে বলবো আসছি।
দেখতে হয় নাকি মানে? তাহলে তুই একটা মিনিট বস, তাহলে তুই একটা মিনিট বস, আমি আসছি।
বাহ অসাধারণ, আবার বলো
তাহলে তুমি একটা মিনিট বসো, আমি আসছি।
আসছি আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসে বসে চা খাও।
বাহ।
কেমন আছো তুমি?
আর আপনার সাহস তো কম না, আমার পিছে পিছে ছাদে পর্যন্ত চলে আসছেন। আপনার বিষয়টা কি?
আজকে এসেছি টুলেট দেখে
কার জন্য?
আমার জন্যে, মানে রুম কয়টা?
আপনি টুলেটটা ভালো করে দেখছেন?
না আমি ঠিক ভালো করে দেখিনি।
ওইটা একটা মহিলা হোস্টেল। আর আপনি এরকম শুদ্ধ ভাষায় কথা বলতেছেন কেন? হ্যাঁ, নাটকের হিরো হওয়ার চেষ্টা করতেছেন নাকি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছেন?
না তাহলে তো আমার কিছু ছাত্রী বান্ধবী আছে, ওরা থাকতে পারবে, তাই তো?
ও, আপনার তো আবার অনেক মেয়ে বান্ধবী। কয়জন মেয়ে বান্ধবী আপনার?
না মানে রুম কটা?
আচ্ছা, আপনার জ্বালায় তো আমি আর এখানে থাকতে পারবো না, আমার এখান থেকে অন্য জায়গায় বাসা নিয়ে চলে যেতে হবে।
না আমিও ভাবছি যে আমার শিফট করা দরকার, তো আমি একটু শিফট করতে চাই।
আপনার না নিজের বাড়ি আছে? আপনারা এখানকার স্থানীয়?
না আমার একটু স্বাধীনতা দরকার, মানে আমার একটু ফ্রিডম দরকার, আমি একা থাকতে চাই। আসলে মানে তোমাদের এখানে কি একটা রুমও নাই যে মানে থাকার মতো?
ও হ্যাঁ হ্যাঁ, একটা রুম অবশ্য আছে, ওই যে আমাদের নিচে গ্যারেজটা আছে না, গ্যারেজের পাশে দারোয়ানের রুম। আপনি চাইলে আমাদের সাথে দারোয়ান হিসাবে থাকতে পারেন। অবশ্য আপনার জন্য কিন্তু অনেক সুবিধা হবে, আপনাকে আর কষ্ট করে ওই বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না। প্রত্যেক দিন আসতে যেতে আপনি আমাকে দেখতে পাবেন। আপনার একটু সমস্যা হবে, আমাকে আসতে যেতে একটু সালাম দিতে হবে আর ব্যাগ ট্যাগগুলো একটু টানতে হবে। অবশ্য বেতনও পাবেন, 1200 টাকা বেতন। চিন্তা করে দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ, নিজের বাসার মতো স্বাধীন আসলে কোথাও নেই।
ওই একটা মানুষ বেটা, তুই তো অমানুষ, তুই মানুষের পর্যায়ে নাই
সেম প্রবলেম। কি বলবা সেটা গুছায় সুন্দর করে বুঝা বলো কি হইছে
বেটা। ওই বাসা কি যারে তারে ভাড়া দিব? ওটা তো দিব ছাত্রীকে, ওটা তো একটা ছাত্রী হোস্টেল বানাইবো। আর তুই কি কি করে বাড়াইলি?
ভাই। এটা কিন্তু আপা আমার কইছিল বুঝছো, কিন্তু আমি ভুলে গেছি। আপা এমন বদরাগী কথাকে এমন ভাবে যে বুলেট আইতেছে, এইখান থেকে ঢুকে এখান থেকে জায়গা আমি ধরতে পারি না, ক্যাচ করতে পারি না বুঝছো ভাই। এটা আমার দোষ, ভুলে গেলে কেমনে কমু ভাই?
তো এটা তুই আমার আগে কবি না?
এটা আমার দোষ পুরোপুরি, এটা আপার দোষ দেও না, এটা আমার দোষ। আপা খুব ভালো মানুষ,
আপা ভালো মানুষ না? আপা ভালো মানুষ হইলে কইতে পারতো যে এক দারোয়ানের জায়গা খালি আছে, আপনি থাকলে দারোয়ান হিসেবে থাকতে পারেন। আমি কি বেটা দারোয়ান? আমি কি দারোয়ানের মতো থাকতে?
দারুণ কইছে, এটা ঠিক করে নাই, তুমি দারুণ মতো দেখতে না। কিন্তু ভাই ব্যাপার হলো যে আপা একটু এমনই বুঝছো, তার ক্যারেক্টারটা এমন, তার কথাবার্তাটা এমন, সে একটু ঝাল করে কথা কয়। মনে করো তোমার যদি I love you বলতে চায়, এবার তোমার বলবে I love you, ঝাড়ি মেরে বলবে। কিন্তু তুমি এগুলো ঝাড়ি গায়ে লাগাবে না, তুমি সুন্দর মতো ভদ্র মতো কথা বলবা, সুন্দর ভাষায় কথা বলবা, তোমার মতো থাকবা, ঠিক আছে ভাইয়া?
সুন্দর মতো কথা বলবো বেটা। সুন্দর মতো কথা বলতে গিয়ে তো আরেক পাপড় আমারে কয় আমি নাকি নায়কের মতো কথা বলতে ট্রাই করতেছি। আমি কি বেটা নায়ক? আমি কি নায়কের মতো কথা বলতে ট্রাই করি?
তো নায়কই তো, নায়ক কোনো অংশ কম আছো তুমি, সানগ্লাস পরলে তোমার নায়কের মতোই লাগে, ঠিকই আছে। আমি একটা জিনিস চিন্তা করলাম ভাই, আপা চাইতেছে আসলে তোমার তার নিজের মতো করে ঘুরে নিতে, বুঝছো? কিন্তু তুমি কিন্তু ভাই আসলে সবাই সবকিছু মানায় না, তুমি শুধু আস্তে আস্তে কথা কইবা না, আমিও কমু না, মানায় না, যারা যেটা মানায় সে সেটা করবে না। আপার কথা তো কোনো রাগ করবে না, তুমি হতাশ হবে না। আর প্রেম হচ্ছে ভাই যুদ্ধ, বুঝছো? প্রেম মানে হলো যুদ্ধ, এরকম বাধা আসবে, বাধা আসবে, বাধা আসবে, বাধা আসবে, আর তুমি করবে কি আস্তে আস্তে বিলি কেটে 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 সামনে যেতে হবে। এটা হচ্ছে প্রেম ভাই।
আমি এত ফুর্তিতে আছি তোর আমি বুঝাইতে পারবো না জিনিসটা, বুঝছস? শাশুড়ি আম্মার সাথে দেখা করে আসলাম, কইলাম সবকিছু বুঝায় টুজায়, কিন্তু স্যার মানে মনটা ধর মানে মনটা নরম, কিন্তু একটু কান্নাকাটি করে খালি। বললাম যে জীবনে অনেক উত্থান পতন আছে আম্মা, হ্যাঁ এটা আসবে যাবে, ভালো মন্দ মিলায় আসলে জীবন। তুই কি আমার কথা শুনতেছিস?
হ্যাঁ শুনতেছি, কেউ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ না, তুই তো অন্য মানুষকে লাগতেছিস তোর।
আরে না শুনতেছি, তুমি কও না।
কই তাহলে সায় দিতে হয় না কথার মধ্যে, তো অন্যদিকে তাকায় রয়েছিস, অন্য ভাবনা কি ভাবতেছিস কি মাথায়?
হ্যাঁ সাই দিলাম না কিচ্ছু, তুমি বলো বলো বলো, অসুবিধা নেই।
না সমস্যা থাকলে ক, কি জিনিসটা কি? না না একা একা শেয়ার কর, কি তা আমি একটা জিনিস শেয়ার করতেছি না।
সমস্যা না, সমস্যা আমি বলি সমস্যা না, এটা হলো আমার সম্রাট আছে না, আরে কইতে দাও, বলতে দাও আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সম্রাট আছে না, সম্রাট করছে কি এক সপ্তাহ ধরে
না, কিন্তু শাশুড়ি আম্মা কিন্তু অনেক অমায়িক মানুষ কিন্তু, বুঝছিস? বুঝছিস না?
বুঝছি আমার সম্রাট আমার নামে নাকি সকালে কি কি কইছে, আমি নাকি খারাপ পোলা এই সে কি কই, এক সপ্তাহ ধরে খালি দৌড়ায় এলাকার যেদিকে যাই ওরা ঠাস করে চোখের সামনে যায়, আবার এদিক যায় এদিক যায়, আবার আমার কইছে নাকি আমি আলু রতন।
হ্যাঁ হ্যাঁ
এটা কোনো কথা কি?
ঠিকই তো কইছিস, তুই তো আলুর মতোই। না না আলুর মতোই দেখতে, ঠিক আছে না?
আর তোমারটা কি পটল পটল।
কেমন আছো তুমি?
আপনি কি আমাকে ফলো করেন?
না, আমি এখানে একটু বাতাস খাচ্ছিলাম, শুদ্ধ বাতাস আর কি।
আপনি কাজ টাজ কিছু করেন না, শুদ্ধ বাতাস খেয়ে বেড়ান?
কাজ যে কেন করব, মানে যার জন্য করব তারে তো বুঝাতে পারতেছি না আসলে, সেই জন্য।
আপনি কি আমাকে কিছু বলতে চাইতেছেন?
না মানে তুমি কি ব্যস্ত খুব?
হ্যাঁ, খুব ব্যস্ত, আমার এক্ষুনি যেতে হবে।
তাহলে অল্প করে বলি, মানে জীবন তো আসলে জীবনে অনেক ঝড়ঝাপটা আসবে, তাতে করে আসলে ভেঙে পড়া যাবে না। মানে জীবন তো অনেক সুন্দর, তোমার জীবনকে আসলে তোমার জীবন তোমাকেই সাজাতে হবে। হ্যাঁ, জীবন একটা আলটিমেট গোল থাকে, সেখানে সবাই যেতে চায়, সেটা অনেক সুন্দর।
আপনি কি আমাকে কিছু বলতে চাইতেছেন? মানে কোনো কিছু মিন করতে চাইতেছেন?
না আসলে অনেক রোদ তো, আমি একটা রিক্সা করে তোমাকে পৌঁছে দিয়ে আসি।
লাগবে না, আমার রিক্সা আমি ঠিক করতে পারবো, আপনাকে ঠিক করে দিতে হবে না। আপনি শুদ্ধ বাতাস খান। আচ্ছা, আপনাকে না কতদিন আমি বলছি রাস্তাঘাটে এরকম কথা বলবেন না, রাস্তাঘাটে কত মানুষ দেখতেছে না, মানে আপনাকে কোনো কথা বললে কিছু হয় না। যান, নিজের কাজে যান।
না তো ভেঙে পড়লে চলবে না, জীবনে অনেক সুন্দর তো। কেমন আছেন আন্টি?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
জি আমিও ভালো আছি আন্টি। আমি আসলে যে কারণে আসছি আন্টি, আমি শুনছি শারমিনের ডিভোর্স হয়ে গেছে, আর এই ব্যাপারটা শোনার পরে আমার আসলে মনটা খুবই খারাপ হয়ে গেছে।
মন তো খারাপ হওয়ার মতো তুমি ঘটনা বলো। দুই মেয়ের মধ্যে আমার বড় মেয়ের শারমিনের ডিভোর্স হয়ে গেল, ওর জীবনটাই তো নষ্ট হয়ে গেল।
না আন্টি, আমার মনে হয় আসলে জীবন নষ্ট হয়ে যায় না, জীবনে চলার পথে অনেক ঝামেলা হয়, দুর্ঘটনা ঘটে, এটা একটা সামান্য দুর্ঘটনার মতো, এরকম তো ঘটতেছেই, মানে অহরহ ডিভোর্স হচ্ছে, তো কি হয়েছে? আপনি আরেকটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেবেন, ভালো ছেলের কি অভাব আছে? আর আপনি এভাবে মানে কান্নাকাটি করবেন না, ভেঙে পড়বেন না। আপনি ভেঙে পড়লে আর যদি শারমিন বুঝতে পারে যে বিষয়টা মানে আমরা জানি, মানে আপনারা ছাড়াও অন্য বাইরের লোকজন জানে, তাহলে ওর উপরেও মানসিক চাপ পড়বে। আর ডিভোর্সের পরে একটা মেয়ের মানসিক অবস্থা যে কি থাকে, আমি তো অনেক দেখছি এর আগে অনেক মেয়েকে, কিন্তু খুব বাজে অবস্থা থাকে, এবং এতে করে আরও ওর চাপ বাড়বে, এবং যেটা ওর জন্য ক্ষতি হইতে পারে। তাই যতটা পারেন ওর সামনে কন্ট্রোল থাকবেন প্লিজ। আর এমন অবস্থায় আপনাদের যে মানে মানসিক অবস্থা, এই অবস্থায় যদি মনে হয় আমাকে কোনো কাজে লাগে, মানে আমি যদি আপনাদের কোনো প্রয়োজনে আসতে পারি, আমি আছি কিংবা আমাদের বন্ধুরা আছে এলাকায়, যদি কেউ না আসে মানে মানে আমি আসবো, আপনি রাত 2টা হোক 3টা হোক কোনো ঘটনা না, আপনি বললেই আমি চলে আসবো। আর আমি তো আপনার ছেলেরই মতো না, আমি তো আপনাকে মা বলে ডাকতে পারি, তাই না মা? তাই আপনি লজ্জা করবেন না, যে কোনো ব্যাপারে বলবেন, আর আন্টির ছেলে হিসেবে আমি এই সময় আপনাদের পাশে থাকতে চাই, আর আমি চাই যে যাতায়াতটা থাকুক আপনাদের সাথে আমার। আর আরেকটা রিকোয়েস্ট, মানে আমি যে যে যাতায়াত করতেছি আসতেছি এইসব বিষয় নিয়ে আলাপ করছি আপনার সাথে, এটা আপনি প্লিজ শারমিনকে বলবেন না, মানে ও জানলে হয়তো ব্যাপারটাকে অন্যভাবে নিতে পারে।
ঠিক আছে বাবা।
তাহলে মা আমি আজকে আসি মা।